আসসালামু আলাইকুম। বরিশালের শেরে বাংলা মেডিকেল সংস্কারের দাবিতে আসলে দীর্ঘদিন ধরেই আমাদের এই বরিশালের শেরে বাংলা মেডিকেলের অবহেলা, সংস্কারের এই কার্যক্রম নিয়ে কথাবার্তা হয়েছিল, কিন্তু এখন বর্তমানে একটা আন্দোলনও চলতে আছে। তো সবসময় এটা সমর্থন করি, কারণ এটা সমর্থন করার যৌক্তিক অনেক কারণ আছে, সেটা হয়তো অনেকেই জানেন কিন্তু অনেকে জানেন না। যারা বেশিরভাগ বরিশালের মানুষজন এরা জানেন, যারা এটার ভুক্তভোগী তারা আসলে জানেন কেন আসলে সংস্কারকরণ দরকার। আসলে এই সাত দিন প্রায় আট দিন ধরে এটার আন্দোলন চলতেছে, এখন পর্যন্ত আমাদের সরকার তরফ থেকে বা প্রশাসনের পক্ষ সহযোগিতা করে নাই যে এটার আহ, সংস্করণ করা হবে বা করতে হবে বা আমরা পাশে আছি বা আপনারা আন্দোলন আহ, আর করার দরকার নেই, এরকম অনেক কথা আছে। যাই হোক, কোনো কথাই এখন পর্যন্ত বলে নাই। আমাদের যে শেরে বাংলা মেডিকেল এক প্রকার বলা যায় মানে মেডিকেল যে এরকম হতে পারে কেউ এটা আসলে নিজ চোখে বা ভুক্তভোগী না হলে একদমই বোঝা যাবে না যে এখানের যে মানে আয়াগুলো আছে, বিশেষ করে ডাক্তার কি মানে এরা এমবিবিএস এফসিপিএস এর থেকেও বেশি ক্ষমতা এদের, যে মানে ভিতরে যে আয়াগুলো আছে এই একটা মানে এদের যে ব্যবহার বা এদের যে চালচলন বা কথা সামনে শুনছে বা মানে এটা ভুক্তভোগী না হলে বোঝা যাবে না যে তাদের ব্যবহার শুনলে আপনার ওই সময় এদের থাপড়াইতে ইচ্ছা করবে, এমন করে ব্যবহার করবে এরা। তারপরে দ্বিতীয়ত আছে আপনার যারা টলি নিয়ে কাজ করে, মানে এদের আহ, আপনি দেখবেন একজন রোগী একদম সিরিয়াস অসুস্থ, উপরে উঠাইতে গেলে একশো টাকা, নিচে নামাইতে গেলে দুইশো টাকা। আপনার রোগী মারা গেছে, সেখানেও আপনার সরকারি মেডিকেলে সরকারি হচ্ছে টলি, সেখান থেকে নিচে নামাবে আগে তারে টাকা দিয়ে দিতে হবে। একজন রোগী মারা গেছে, তাকে লাশ নিচে নামাবে, সেখানেও তার টাকা। আসলে এছাড়া আরো বিভিন্ন সমস্যা, যেমন ওয়াশরুমগুলা, আসলে ওয়াশরুমগুলোর কথা না বললেই নয়। ওয়াশরুমগুলোর কথা হচ্ছে আপনার ভিতরে ঢুকবেন, পানি আছে, এমনকি আপনার খোলা অল টাইম পানি পড়তেছে, কল নাই, কল আছে তো পানি নেই, আবার ওয়াশরুম আছে বদনি নাই, ওয়াশরুম আছে সিটকানি নেই, এই অবস্থা। মানে দরজা আছে তো সিটকানি নেই, এই অবস্থা প্রত্যেকটা ওয়াশরুমে। কিন্তু ডাক্তাররা প্রত্যেক রুমে ওয়াশরুম আছে, তাদের রুমে এসি আছে। মানে এক কথা মোট কথা বলা যায় যে পরের টাকায় মাতবাড়ি, মানে আমাগো টাকায় মেডিকেল চলে, আমাদের জনগণের টাকা, আমাদের সবকিছু, আমাদের টাকায় তাদের মাতবাড়ি। তারা এসি ব্যবহার করবে, তারা ভালো ওয়াশরুম ব্যবহার, কিন্তু রুগীর জন্য এমন ওয়াশরুম, এমন ব্যবস্থাপনা বা এমন অনেক আপনার মানে রুগী দেখতে হবে, অনেকে জুতা পরেও আপনার তাদের বেডে উঠে যায়, এমন অবস্থা, তারা জুতাটা পর্যন্ত খুলতে পারবে না, ওদারে আপনার বেডে মানে ফ্লোরে বেড দিয়ে রাখছে, কিন্তু তারা জুতা খুলতে পারবে না। এই একটা অবস্থা আপনার। তারপর সিন্ডিকেট তো আছে একদম আহ, হাসপাতালে শুরু থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা আপনার খাতে খাতে সিন্ডিকেট, যেমন আপনার টেস্টের খাতে, তারপর আপনার বিভিন্ন ওষুধ খ- খাতে। ওষুধ তো বিভিন্ন ধরনেরই সরকারি থেকে দেয়, কিন্তু লেহে দশটা দেয় দুইটা, আছে কই পাঁচটা দেবে একটা, এইরকম সিন্ডিকেট চলতে আছে। ডাক্তারের কো- কোনো খোঁজ থাকে না, খোঁজ খবর থাকে না, হেরা কোন সময় আইবে, হেরা মনে হইতেছে এরা বেড়াইতে আইতেছে, যখন মন চায় তখন আয়, যখন মন চায় তখন চলিয়ে যায়। কেউ কইবে এখন আয় না, এখন আইতে পারবে না, আবার কইবে চলিয়ে যাবে। হে গো মানে বিভিন্ন কিসিমের হে গো মানে ই জাম হে প্রেডিক্টেবল করতে পারবেন না কি দেখি হেরা কি করে। তো এই হলে কাহিনী। আরও বিভিন্ন যৌক্তিক কাহিনী আছে, বিভিন্ন টেস্ট যে আমরা করতে যাই, এই টেস্ট এখন হইবে না পরে, পরে হইবে না তখন, তো আলটিমেটলি আমাকে কি বাহিরে করতে হয়। তো এইখানে ম্যাক্সিমাম হচ্ছে মানুষ যারা ভুক্তভোগী বা যারা চিকিৎসালয়তে সবাই মধ্যবিত্ত বলা যায়। বড় লোক হ্যান তো আইবে না, আর যারা গরিব মানুষ তারাই বেশি হয় বা মধ্যবিত্তরাই বেশি যায়। তো এরা হলে ভুক্তভোগী এই বছরের পর বছর এইরকম কার্যক্রম করে আসছে, কিন্তু কেউই এটা আসলে সংস্কারের দাবিতে উম, ই হয় না, রাজপথে নামে না। তো এখন নামছে, তাও এখন পর্যন্ত আহ, সরকারের তরফ থেকে কোনো কিছুই জানানো হয় নাই। তো বলা যায় যে মানুষ আসলে জা- জানাইবে কি, যারা প্রশাসন বা যারা সরকারি কর্মকর্তা বা বড় পদে আছে হেগো তার এই মেডিকেলে আসা লাগে না, কারণ হেগো টাকা আছে, আহ, হেরা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিতে পারে, বিভিন্ন আহ, ভালো জায়গা নিতে পারে। হেগো তার এই সরকারি মেডিকেল সরকারি মেডিকেলে আমরা যারা যাই বা আমরা গরিব মানুষ আছি, তো আমাদের এই ভোগ- ভোগান্তি বা ভুক্তভোগী আমরা সারা বছরই হয়ে থাকি। তো এই সব যে সংস্কারের যে দাবিগুলো অবশ্যই যৌক্তিক, অবশ্যই দরকার। বরিশালের মানুষ আসলে দীর্ঘদিন ধরে এই হয়রানিতে ভোগান্তি। তো আমরা একটাই দাবি জানাই, এই বরিশাল শেরেবাংলা মেডিকেলের সর্বক্ষেত্রেই আসলে সংস্কার দরকার। একদম আহ, টিকিট কাটা শুরু থেকে চিকিৎসা এবং টেস্ট, রোগীর হচ্ছে উম, আপনার ঔষধ, সর্বক্ষেত্রেই সিন্ডিকেটের একটা আহ পর্যায়ে আ- আছে এখন বর্তমানে। তো সব খাতেই আসলে সংস্কার দরকার বরিশাল শেরেবাংলা মেডিকেলে। তো যে যেখান থেকেই পারি না কেন এই বরিশাল শেরে বাংলা মেডিকেলে আসলে সংস্কারের দাবি তুলি, যাতে আমরা দ্রুত এটা সংস্কার পাই। আর বরিশালের যে সাধারণ মানুষজন আছে যারা এটা ভুক্তভোগী বা যারা আসলে দরকার বা আমরা যারা এখানে চিকিৎসা করাই অবশ্যই আমাদের জন্য ভালো। তো সবাই চাবো এটা যেন দ্রুত সংস্কার করে। ধন্যবাদ সবাই।